নেপালের রাজনীতিতে কিন্তু হঠাৎ করেই একটা বিশাল পরিবর্তন ঘটে গেল, যা শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক মহলেরও নজর কেড়েছে। তো ক্ষমতার এই পালা বদলের পেছনে ঠিক কী ছিল আর নতুন নেতা হিসেবে কে এলেন, চলুন পুরো ব্যাপারটা একটু জেনে নেওয়া যাক। ঘটনাটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র এই বার্তা থেকেই বেশ স্পষ্ট। Sushila Karki ক্ষমতা গ্রহণের প্রায় সাথে সাথেই তিনি অভিনন্দন জানিয়েছেন, যা এই পরিবর্তনের আন্তর্জাতিক তাৎপর্যকে আরও বাড়িয়ে তুলেছে। তো এই যে কূটনীতিক বার্তা চালাচালি, এর কেন্দ্রে কারা আছেন? একদিকে নেপালের নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী Sushila Karki আর অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. কিন্তু আসল প্রশ্নটা হল, হঠাৎ করে এই নেতৃত্বের পরিবর্তনটা হলো কেন? মানে এমন কি সংকট তৈরি হয়েছিল যে একটা সরকারকেই সরে যেতে হলো? আসলে পুরো ঘটনাটা ঘটেছিল অবিশ্বাস্য দ্রুত গতিতে। ভাবা যায়, মাত্র এক সপ্তাহের মধ্যে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ, প্রধানমন্ত্রীর পদত্যাগ, তারপর সেনাবাহিনী পরিস্থিতি সামলাতে নামল, আর সবশেষে একজন নতুন নেতার শপথ গ্রহণ। নেপালের জন্য এটা ছিল এক চরম অস্থিরতার সপ্তাহ। তো এই যে নতুন নেতা এলেন, তার পরিচয়টা কি? কে এই Sushila Karki, আর তার এই নিয়োগকে কেন এত ঐতিহাসিক আর গুরুত্বপূর্ণ বলা হচ্ছে? দেখুন, সুশীলা কার্কির প্রোফাইলটা কিন্তু এক কথায় অসাধারণ। তিনি শুধু নেপালের ইতিহাসে প্রথম মহিলা প্রধান বিচারপতি নন, তার আসল শক্তি ছিল দেশের বিক্ষোভরত তরুণ প্রজন্মের সরাসরি সমর্থন। আর ঠিক এই কারণে তিনি সবার থেকে আলাদা। তার ক্ষমতায় আসার রাস্তাটা কিন্তু আর পাঁচটা রাজনৈতিক নেতার মতো ছিল না। এটাকে বলা যেতে পারে এক ধরনের গণরায়, মানে কোনো রাজনৈতিক দল বা প্রক্রিয়ার মাধ্যমে নয়। তার নামটা উঠে এসেছিল সরাসরি জনগণের বিক্ষোভ থেকে। আর ক্ষমতায় আসার এই পুরো প্রক্রিয়াটাই ছিল এক কথায় নজিরবিহীন। ভাবুন একবার, বিক্ষোভকারীরা যখন তাকে নেতা হওয়ার প্রস্তাব দিল, তিনি কিন্তু সাথে সাথে রাজি হয়ে যাননি। উল্টে তিনি জনসমর্থন প্রমাণের জন্য এক হাজার লিখিত স্বাক্ষর চেয়ে বসেন। আর ফলাফল কি হল? জমা পড়ল আড়াই হাজারের বেশি। এই বিপুল সমর্থনের প্রমাণ পেয়েই তিনি দায়িত্ব নিতে রাজি হলেন। অবশ্য মাঝে একটা ছোট অনিশ্চয়তাও তৈরি হয়েছিল। কারণটা হল, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের একটা অংশ কিন্তু আরও দুটো নাম প্রস্তাব করেছিল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কুল মান ঘিসিং আর কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহ। কিন্তু শেষ পর্যন্ত সব সমর্থন এক জায়গায় এসে জড়ো হয় আর Sushila Karki চূড়ান্ত পছন্দ হিসেবে উঠে আসেন। আচ্ছা, এবার আবার ফেরা যাক আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিকে। নেপালের এই পরিবর্তনে ভারত ঠিক কিভাবে এবং কতটা দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছিল? শুধু প্রধানমন্ত্রী মোদীই নন, ভারতের বিদেশ মন্ত্রক থেকেও একটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছিল। তারা জানান যে ভারত সবসময় নেপালের পাশে থাকবে, একজন ঘনিষ্ঠ প্রতিবেশী, গণতন্ত্রের সহযোগী আর দীর্ঘমেয়াদী উন্নয়নের অংশীদার হিসেবে। এই বার্তাটা কিন্তু দুই দেশের সম্পর্কের গভীরতাকেই আবার মনে করিয়ে দেয়। তাহলে এখন প্রশ্ন হল, নেপালের ভবিষ্যৎকে এই যে নতুন অন্তর্বর্তী সরকার এলো, এদের আসল উদ্দেশ্যটা কি, আর এদের হাতে সময় বা কতটুকু?
এই নতুন সরকারের মেয়াদ কিন্তু খুব বেশি দিনের জন্য নয়, মাত্র ছয় মাস। আসলে এটা কোনো স্থায়ী সরকার নয়, এর একটাই লক্ষ্য, দেশকে একটা সুষ্ঠু এবং অবাধ সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুত করা। আর সেই নির্বাচনের দিনক্ষণও কিন্তু ঠিক হয়ে গেছে। তারিখটা হল পাঁচই মার্চ দু। এই তারিখটাই হল অন্তর্বর্তী সরকারের ফাইনাল ডেডলাইন, আর এই লক্ষ্য পূরণ করার জন্যই তারা আগামী ছয় মাস কাজ করবে। তাহলে সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, একজন প্রাক্তন বিচারপতির নেতৃত্বে মাত্র ছ মাসের একটা সরকার কি পারবে একটা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা পুরোপুরি ফিরিয়ে আনতে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।